এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আবার উঠে এসছে ভাঙর বিধানসভা নিয়ে কারণ ভাঙর বিধানসভায় নৌসারশ্রেদিগির পাটতলায় মাটি সরে গেছে এমনটাই মন্তব্য করছে শৌকত মোল্লা আর শৌকত মুল্লা পাল্টা জবাব নিয়ে আজকে প্রশ্ন করলাম যে নৌসার দিকে বারবার বাম কংগ্রেসের কাছে কেন পায়ে পড়ছে তিনি কিন্তু কড়া ভাষায় কিন্তু উল্লেখ করলেন এবং শৌকত তাকে কড়া ভাষায় তাকে হুঁশিয়ারি দিলেন তিনি বলছে আর কিছু কথা পাচ্ছে না এইটা নিয়ে শুধু চটচারিং পূর্ব বিধানসভার বিধায়ক শৌকত মোল্লা আর এই নিয়ে একেবারে হুঁশিয়ারি দিলেন ছাব্বিশ বিধানসভা তৃণমূল কংগ্রেসের একেবারে ভাঙনের মহিলারা হারাবে কি বলছে আমাদের ক্যামেরার মুখে আমাদের শোনা বাম কংগ্রেস জোট নিয়ে একেবারে শৌকত মোল্লা বিশ্বাস মন্তব্য করছেন নৌসা সেদিকে পাতলাতে মাটি সরে গেছে ভাঙরে তাই পায়ে পড়ছে বারবার বাম কংগ্রেস কি বলছে এখন একটা কথা বলি পায়ের নিচে মাটি নিয়ে তো রাজ্য সরকারের ভাঙরের গল্প শোনাচ্ছে আমাদেরকে উনি সারা রাজ্যতে আমরা ঘুরে আরাম করে দিয়েছি ভাঙরের গল্প শুনে কি করবে কিছু একটা বলতে হবে বলতে হয় ওই জন্য বলতে হবে কিন্তু উনিও বুঝতে পারছে যে অবিজেপি অ তৃণমূলের বিরুদ্ধে শক্তিগুলো এক হতে চলেছে বিজেপি এবং তৃণমূলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায়

সে পাপ ছিল এখন আরো বলেছিলাম সে পাপ বয়ে নিয়ে মারাচ্ছে তারপরে আমি বলবো রাজনৈতিকভাবে মত পার্থক্য থাকতে পারে গোষ্ঠীদ্বন্দ্ব থাকতে পারে তাদের দলের মধ্যে এই হিংসা খুন করে দেওয়া এগুলোকে কোনোভাবেই কাম্য নয় আমি আশা করব কলকাতা পুলিশের সিপি স্যার আছেন রাজ্য পুলিশের ডিজি স্যার আছেন এগুলোকে সদার্থক ভূমিকা পালন করবে এই ধরনের অবৈধ অস্ত্র শস্ত্র যেগুলো যা আছে উদ্ধার করবে এলাকাকে শান্তি শৃঙ্খলিত রাখবে শাসক দলের নেতা যে কেঁদে ফেলতে পারে কিন্তু আমি বলছি আমি ভয়ে কেঁদে ফেলেছি তাহলে সাধারণ মানুষরা কিভাবে প্রতিবাদ করবে কি বলবে আজকে পশ্চিমবাংলার দুরবস্থাটা কোন জায়গায় পৌঁছে যেটা বোঝা যাচ্ছে তো পশ্চিমবাংলার অসুস্থলে চলে গিয়েছে নিরাপত্তা নেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে গণপরিবহন ধ্বংস হয়ে গিয়েছে এখন নিজেদের মধ্যে মারপিট করে মরছে এটা এই এই অব্যবস্থা থেকেই তো পরিবর্তন পরিত্রাণ পেতে হবে মানুষকে

করেছিল মমতার উম্মত বলে সাধারণ মানুষকে বুঝিয়েছিল উন্নয়ন শেষ হবে না কোরআন বাইবেল গীতা শেষ হয়ে যাবে এই ধরনের অবাঞ্চিত একাধিক মন্তব্য করেছে তখন স্বঘোষিত মুক্তি সাহেবরা তথাকথিত ইমাম সাহেবরা পিস মুখে কথা নেই এটাই আমাদের দুর্ভাগ্য উত্তরপ্রদেশে কিছু হলে আমরা রেড়ে করে উঠি গুজরাটে কিছু হলে রেড়ে করে উঠি প্রতিবাদ করি রাস্তায় নামি অনেক কথা বলি কিন্তু আমাদের পশ্চিমবাংলায় ইসলামকে নিয়ে হজল মোহাম্মসুল ইসলামের যারা অনুসারী তাদেরকে নিয়ে যে যেভাবে আক্রমণ হয় এবং আল্লাহ পর্যন্ত এরা ছাড়ে না বলতে এদের মধ্যে একটা কথা বলে এখন বাংলার মানুষ দেখে ধর্মপ্রাণ মানুষ ধর্মনিরপেক্ষ মানুষরা দেখে যে অ্যাকচুয়াল কিছু কিছু তথাকথিত মহারাজ সাহেবরা বা ইমাম সাহেবরা কোন ঘাটের পানি খাচ্ছে আজকে ভাই যান ভাই যাননি একটা মন্তব্য করেছেন যে আমি হজত করে বলতে পারি পাঁচ বছর হয়ে গিয়েছে মাসের সত্যি যতবার আসেনি তার থেকে বেশি এসে তার থেকে বেশি পরিষেবা দিয়েছি কী বলতে পারছি আপনারাই বিচার করুন না ভাইয়া এটা লাস্ট কোশ্চেন ভাই